জনগণ আমরা জানি যে আমাদের কর্ম করে খেতে হবে। সরকার যেই হোক না কেন আমাদের সাধারণ মানুষের নিরাপত্তার জন্যই আমরা ভোট দেই। অতএব আমরা এই নির্বাচনের তিন দিন বাকি আছে, কেউ কখনো কারো সাথে হানাহানি করব না, কেউ কারো সাথে হিংসা করব না। আমার ভোট যাকে আমি যোগ্য মনে করি, যাকে ভালো মনে করি, ঠিক তাকে দেব। ভোট দিয়ে চলে আসব। কিন্তু ভোট দিয়ে, হ্যাঁ, ভোট দিয়ে আপনি যে ভোটটা দিয়েছেন, কোথায় দিয়েছেন, ভোটটা কোনো কিছু হচ্ছে কি না, সেটা আপনি কখনো প্রতিবাদ করতে যায় না, প্রশাসনের লোক আছে, তাকে আপনি ধরিয়ে দিবেন। কেননা আপনার এখানে উচ্ছৃঙ্খল করার কোনো দরকার নেই। যেহেতু প্রশাসনের লোক আছে, তারা সেটা দায়িত্ব তারা সঠিকভাবেই পালন করবে। আরেকটি কথা, ভোট কাকে দিবেন? যাকে দিবেন যে দেশের জন্য ভালো কিছু করতে পারবে, যে আপনাকে যোগ্য মনে হবে, ঠিক তাকেই দিবেন। কখনো ভোটটা এমন কোথাও দিবেন না যাতে আপনার ভোটটা বিফলে চলে যায়। দ্বিতীয় কথা হলো, আপনি ভালো বুঝেন যে দেশের জন্য আমরা তো সাধারণ মানুষ, আমরা ভোট দেই যাতে আমাদের এলাকার মধ্যে আমরা শান্তিপূর্ণভাবে থাকতে পারি, আমরা যাতে ভালোভাবে চলতে পারি, আমাদের দেশের যাতে উন্নয়ন হয়, আমার এলাকার যাতে উন্নয়ন হয়, আমি যাতে ভালোভাবে কর্ম করে খেতে পারি। আমরা সাধারণ মানুষ, আমাদের কর্ম করে খেতে হবে, কিন্তু কখনো কারো সাথে হিংসা, হানাহানি, কাটাকাটি, মারামারি এগুলির মধ্যে যাওয়া যাবে না। আমার কথা আপনাদের জন্য, এর জন্যই আমি বলেছি যে আপনারা আমার কথাগুলি যদি ভালো লাগে তো অবশ্যই মেনে চলবেন, ইনশাল্লাহ আপনার জন্য ভালো হবে। হায়াত মৌতের মালিক আল্লাহ, কেউ কাউকে কখনো একজন আরেকজনকে মেরে ফেলবে তার জন্য না। এর জন্য আমরা সবাই সতর্ক থাকব, সবাই জানে মালের নিরাপত্তা রাখবো, সবাই সবাইকে সতর্কভাবে থাকবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।